আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। Minara Siddiki Vlog-এ আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। ভিডিওটা দেখার আগে একটি লাইক দিয়ে দেখার অনুরোধ রইল। এই তো তসিবের বাবাকে দিয়ে ওই দিন আমরা ঘর রং করাইছি, তারপরে এখন আজকে আবার সোফাগুলো রং করাইতেছি। ওই দিন ভিডিওতে বলছিলাম না যে ঘরের কিছু কিছু লুক চেঞ্জ করব, এই তো একে একে সব করতেছি। এই তো এই কালারটা দিতেছি, সোফাটা এমনি তো আমার একটু ডার্ক কালার, তাই একটু লাইট কালার দিতেছি। তসিবের বাবার হাতের কাজ খুবই ভালো, অনেক সুন্দর করে অনেক ধৈর্য নিয়ে উনি কাজ করতে পারে, তাই তো ওনাকে দিয়ে করানো। এখন ভাবতেছি যে সন্ধ্যা হয়েছে, সবাই মিলে এখন নাস্তা খাবো, তাই দোকান থেকে তুনতুন রুটি আনাইছি আর গরুর মাংস রান্না ছিল সেটা গরম করে চা সাথে দিয়ে তসিবের বাবাকে এখন দিয়ে দিতেছি, আর আমরাও সবাই এখন একসাথে খেয়ে নিব। আমার কিউট বাচ্চা অনেক দুষ্টুমি করতেছে, অনেক শব্দ করতেছে, প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন আর আমার ভিডিওটা স্কিপ না করে দেখার অনুরোধ রইল। এই তো এখন সবাই একসাথে নাস্তা খাবো। আর আমার কিউট বাচ্চা বসে আছে, তৌসিফ, আবু সাইদ, ওরা সবাই একখানে এক জায়গায় বসে আছে। আর আমার কিউট বাচ্চা ভাইয়ের কাঁধে উঠে দেখেন কিভাবে জ্বালাতন করতেছে। তৌসিফের বাবা এখন খেয়ে নিতেছে। এই তো খেয়ে একটা লাইক দিয়ে দিল, খাবার মজা হয়েছে সেটা বললো আর কি। তারপরে তো আজকে সকালবেলা এটা এই তো এরকম হয়েছে, রঙগুলো শুকিয়ে গেছে। তারপরে সবগুলো এখন ঘরটা গুছিয়ে ফেলছি। এই তো ঘরের ফাইনাল লুকটা আপনাদের সাথে শেয়ার করতেছি। কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টে জানাবেন। আর তো মা বাহিরে দাঁড়িয়ে রয়েছে, মা পাইচারি করতেছে, আর আমার মেয়ে একে একে সব রুম গোছাইতেছে। আর এটা এখন বাদাম আর চাউল ভাজি করা হয়েছে। আর আমার কিউট বাচ্চা দেখেন জ্বালাতন করেই চলছে, তার নানুমণির কাপড় টেনে ধরছে তাকে কোলে নেওয়ার জন্য। আর এখানে মা গুড় দিয়ে তারপরে এই বাদাম চাউল ভাজা দিয়ে এখন এখানে মোয়া বানিয়ে নেবে। এই তো এখন ভালোভাবে পাক দেওয়া হয়েছে। এখন আমি বসে বসে মোয়াগুলো বানিয়ে নিতেছি আর কি। এটা একটু গরম গরমই বানাতে হয়, না হলে ভেঙে যায়। আর ঠান্ডা হইলে তো জর্জরা হয়ে যায়। রাতের 1:30 বাজে জুনায়েদ ফোন দিয়ে বলল, মা আমরা আসছি, সবাই আমাদেরকে এগিয়ে নাও। এই তো দেখেন মাথার ভিতরে বিশাল বড় বস্তা নিয়ে জুনায়েদের বাবা আসলো, আমাকে সালাম দিয়ে দিল। আর আমার ছেলে 6-7 ঘন্টা জার্নি করে তার মুখটা একটু মলিন হয়ে গেছে। ঘরে এসেই বলে, তুমি এগুলো কি করছো, আমার ঘরের লোকই তো চেঞ্জ করে ফেলাইছো। তারপর সে এখন ফ্রেশ হইতেছে। আর রিকন ভাই অনেকগুলো চিনি আনছে আর অনেক কিছু আনছে আমাদের জন্য। ফোনে বলছে কিছুই কেনাকাটা করি নাই, আমি বললাম যে থাক দরকার নাই। এই তো রিকন ভাই এসে এখন ছবিগুলো দেখতেছে, বলতেছে এটা কি করছো।
রিকন ভাই এখন চলে যাবে, আর উনি কি কি আনছে সেটা এখন বের করে দিতেছে আমার মেয়েকে, আমাকে। আসলে উনি যেখানেই যায় চেষ্টা করে কিছু নিয়ে আসার, কম দামি হোক আর বেশি দামি হোক সেটা ম্যাটার করে না, কিন্তু উনি যে আমাদেরকে ভালোবাসে, আমাদের কথা মনে করে যে আমাদের জন্য একটা কিছু নিয়ে আসে, এটাই তো অনেক কিছু। আর উনি এমনি ট্যুরে গেলে একটু নার্ভাস থাকে, মানে জার্নি করলে অসুস্থ হয়ে যায়, তারপরে ওনার অনেক শখ ঘোরাঘুরি করার, উনি অনেক জায়গায় ঘুরতে যায়। এই তো থ্রি পিস মানে বাইরে বের করি থ্রি পিস দিয়ে দিল মেয়ের হাতে, আর আমাকে দিয়ে দিল। জোড়ায় জোড়ায় সব কিছু আনছে মেয়ের জন্য, আমার জন্য। মেয়ে সাদাটা নিল, আমি কালোটা নিলাম। আর বেডশিট, এই তাঁতের বেডশিটগুলো আমার অনেক দিন আগে থেকে ইচ্ছে যে আমি কিনবো, কিন্তু কেনা হয় নাই। দেখেন মনের কত মিল, সে আমার জন্য নিয়ে আসছে, দুইটা নিয়ে আসছে কিন্তু দুই কালারের। আর আমাকে এই কালো থ্রি পিসটা দিয়ে বলে তুমি এটা পছন্দ না হইলে সাদাটা নাও। মেয়ে বলছে না, আমার কালো আছে, মার কালো নেই, মা ইনেও। আর এই তো এই চকলেট, ওটস চকলেটগুলো আনছে, মানে যা যা আনছে একে একে সব কিছু এখন বাইরে বের করে দিতেছে। দেখেন কত জার্নি করে আসছে, ফ্রেশ হয়ে এখন মেয়েকে সব কিছু দেখাইতেছে, আমাদেরকে দেখাইতেছে। আর আপনাদের সাথে শেয়ার করব না সেটা কি করে হয়। আর এই সাবানগুলো আনছে, হারমোনি সাবান, এগুলো আমরা ব্যবহার করি। উনি সিলেট কক্সবাজার গেলে এই সাবানগুলো আনে, সেটাই আমরা ব্যবহার করি। তারপরে তো এখন আরেক গাঁটটি বের করেছে, এটা হয়েছে আরেকটা বেডশিট, দুইটা দুই রকমের আনছে। আর এখানে আরও থ্রি পিস আছে, আরও অনেক কিছু আছে। এই শালটা আমার জন্য নিয়ে আসছে। আমি অনেক দিন আগে বলছিলাম এরকম একটা গর্জিয়াস শাল আমার অনেক পছন্দ, সে সেটা মনে রাখছে। তোমাকে অসংখ্য ধন্যবাদ। এটা এখন আমাকে পরিয়ে দিল, আমাকে পরে দেখতে হবে কীরকম হয়েছে, সেটা আমি আবার পরে দেখলাম। আমার কাছে তো খুবই ভালো লাগতেছে, কালারফুলও আছে এটা। তারপরে তো দুইটা তাঁতের থ্রি পিস আনছে, একটা মেয়ে নিবে, একটা আমি নিব। আসলে আমার কোথাও গেলে জোড়ায় জোড়াই আনে, মেয়ে সমান হয়ে গেছে, এখন কি আর করার, মা মেয়ে একরকম জিনিসই পরতে পারি আলহামদুলিল্লাহ। আর কিউট বাচ্চার জন্য কি নিয়ে আসছে দেখেন, তার ওই জায়গায় ঘুরতে গিয়েও কিউট বাচ্চাকে সে অনেক মিস করছে, তাই তো আমার কিউটি বেবির জন্য সে একটা শাড়ি ব্লাউজ নিয়ে আসছে, সেটা এখনই পরাও, এখনই মেয়েকে ডাক দিয়ে দাও। মেয়েকে কি এত রাতে ডাক দেওয়া সম্ভব নি? তারপর তো রেখে দিলাম, বললাম দিনে দেখাবো আল্লাহ যদি বাঁচায়। তারপরে তো বড়ইয়ের আচার নিয়ে আসছে। আজকে কি কি নিয়ে আসছে সেটাই আপনাদের সাথে শেয়ার করতেছি আমি। আজকে কোনো ব্লগ ভিডিও বানাই নাই। চকলেট নিয়ে আসছে অনেকগুলো, আসলে এতগুলো দেখালে কি হবে, ভাগাভাগি করতে করতে তারপরে অল্প থাকবে। আমার ভাগ্না ভাগ্নি আছে, তারপর ভালোবাসার কিছু মানুষ আছে, তাদেরকে দিব সবাইকে। আর এই তো এই আমুল কুল এই জুসটা নিয়ে আসছে, এটাও অনেক মজা বাদামের, আমরা তো খাইছি। ফ্রিজে রেখে একটু ডিপ ফ্রিজে 10 মিনিটের মতো রেখে খাইছি, ভালোই লাগছে আমার কাছে। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। যারা যারা করছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমি আপনাদের কমেন্ট পড়ি, আপনারা অনেক সুন্দর সুন্দর কমেন্ট করেন, আর আপনাদের ভিডিও দেখি আমি কমেন্টের মাধ্যমে আপনাদের ভিডিওতে যাই। যারা কমেন্ট না করেন তাদের ভিডিও দেখি আমি ফুল ওয়াচ করে দিয়ে আসি। প্লিজ আমার ভিডিওটা স্কিপ না করে ফুল ওয়াচ করে দিবেন। আপনাদের কাছ থেকে আমি অনেক কিছু শিখতে পারি। আপনারা কত সুন্দর করে কথা বলেন, কত সুন্দর রান্না বান্না সব কিছু আপনাদের আমার কাছে ভালো লাগে, তাই তো বারে বারে আপনাদের ভিডিও আমি দেখি। অবশ্যই আমারটা আপনারা দেখবেন, আশা রইল। তারপরে তো সাদা থ্রি পিসটা আগে দেখাইছে, কালোটা এখন দেখাইতেছে। আমার কাছে ভালো লাগছে, আমার হাজব্যান্ড খুশি হয়ে আমার জন্য জানছে, তাতেই আমি আলহামদুলিল্লাহ। তারপরে তো এই চকলেটটা নিয়ে আসছে, এখন এই চকলেটটা খেতে খেতে আপনাদের কাছ থেকে বিদায় নিয়ে নিব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।